কি রে ভাই নেলটি, তোর কত টাকা ঢুকছে? পালখান মোর মাত্র একশো টাকা ঢুকছে। আর চুঙ্গু তোর কত ঢুকছে? সেম আমার, আমার মাত্র ঢুকছে দুইশো টিয়া। আর তোর কত ঢুকছে? সৌয়া খান মোর, মোর আলাও ঢুকেই নাই। কস কি তুই? তোর এখনো ঢুকে নাই গা? শেষ রে ভাই, শোক শেষ মোর। মোর বাল পাতা নালা সুইসাইড করে মরা খাইবে।
আরে বাঞ্চত গুলা খুব তো বড় বড় ভাষণ ছাড়লেন, কারো বলে চার কোটি, কারো তার বলে ছয় কোটি, কারো বলে আরো চোদ্দ পনেরো কোটি। কত না বালের ভাষণ ছাড়লেন, কে এলা কোটি চুদাইছেন, এলা হাজার টাকায় কামাইবার পান নাই।
মা দে তো মোক একশোটা টাকা দে।
সে বাবু মুই ওটে কোটে পয়সা পাং, মুই কি কাজ কামাই করং নাকি? যা জিয়া তোর বাবার টেনশন জিয়া।
আরে দে না একশোটা টাকায়, ছাব্বিশ তারিখ আসলে ভালা শোক টাকায় মুই একবারে সুদে মূলে শোধ করে দিম।
আরে ছাব্বিশ তারিখ আরো কি আছে?
<laughs> আরে ছাব্বিশ তারিখেই তো মুই বড় লোক হবার লাগছুং। তুই খালি ছাব্বিশ তারিখটা আসিত দে না, ছাব্বিশ তারিখে মুই কোটি কোটি টাকার মালিক হবার লাগছুং।
কে ছাব্বিশ তারিখে তো শ্বশুরি আসিয়া কি তোকে বিয়ের দাবি দাবা দিয়ে যাইবে নাকি?
আরে মা তুই খালি রইস না, খালি কয়টা দিনের মধ্যেই মুই এই পাকা বাড়ি ভাঙি তিন তলা ছাদ পিটির লাগছুং।
হইছে হইছে ফাটাইছিস তুই, খালি মুখতে ফাটিস তুই, মুখ সুদার খালি বারাং বারাং লেকচারে স্যার। ছাব্বিশ তারিখে এমন কি আছে যে তুই একে কোটি কোটি টাকার মালিক হয়ে যাইবো? সেদিনকে রাত্রে আর তুই কোনো ব্যাংক ট্যাঙ্ক ডাকাতি করবো নাকি?
আরে না হয় রে মা, মুই তো হ্যামস্টার কমব্যাট করম রে।
হ্যামস্টার কমব্যাট ওটা আরো কি জিনিস?
আরে চ্যামস্টার কমব্যাট না হয় হ্যামস্টার কমব্যাট।
সেটা যাই হোক, ওটা কি জিনিস তাই?
<laughs> ওটা একটা টাকার খনি, তুই অত শত ওগুলা বুঝবু না। তুই আজকে আমার শোক আত্মীয় স্বজন লাগ ফোন করি খবর দে, ছাব্বিশ তারিখে আমার বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া আছে, ছয় সাতটার নাখান পাটাই মারা হবে।
ওরে মোর মুখ সুদার বালটা রে, একে বেশি বারাং বারাং না করিস তুই। ছাব্বিশ তারিখটা আগত আসুক না, শালা দেখিম ভালা মুই তুই কেমন কোটি টাকার মালিকটা হইস।
নে ঠিক আছে ভালা, তুই দে তো মোগালা একশোটা টাকা দে বাল।
হেই বাবু, তোক মুই কইলুম না নাই মোর টেন, মুই কি কাজ কামাই করং নাকি যে পাইসে পাম?
কেনে তুই এই মাসে লক্ষ্মীর ভান্ডারের পয়সা কি করলু?
এ যে চাটা লক্ষ্মীর ভান্ডারের পয়সা ওলা ব্যাংক থেকে আনতে না আনতে রাস্তাতে শেষ।
এ বালের কথা কইস তুই, হাজার বারোশো টাকা তুই রাস্তাতে কেমন করে শেষ করলু?
আরে বেটা, তুই উপরত খায়া দুপুরত নাচিস তো চোদন পাস না। এতে সংসারের খরচা খান কেমন করে চালার লাগছে তাই ওটা টের পাস না নাকি? তোর বাপের যে কাজ কামাই নাই, একটা দিন ভালো মন্দ ছাড়া তো পেটত আরো ভাত ঢোকে না তোর।
আরে দোষ না কেন, ছাব্বিশ তারিখটা আসিত দে খালি। বাল বাড়ির প্রতিটা দিনে একটা করে পাঠা মারি মার খাম, আরে টাকা দিয়া বাড়ির বিছিনা বানাম, সোনা দিয়ে চেয়ার বানাম বাল।
তুই আরেকবার খালি এমন মুখ সুদামি আল্লাপটা মার, তোর যদি হোতা মুখ মুই থোতা না করে দিছুম তারপরে দেখে কোনে তুই।
আচ্ছা ঠিক আছে কম না, দে না মা গো একশোটা টাকা।
মুই না পাং, যা তোর ওই বাবার টেনশনে জিয়া।
কি হইল রে, কি হইল? এত চিল্লা চিল্লি কিসের?
কি হয়েছে এই পাঠার বাচ্চায় কি কয় শুনো?
দেও তো ইয়াক একশোটা টাকা চাবার লাগছে।
কি করবু রে তুই এতুলাখান টাকা দিয়া?
কোটে ওটে এতুলা টাকা, একশো টাকাই তুমি চাইছং।
এতে জুতা দেখছিস তুই? জুতা একশো টাকা কি কম টাকা রে? পুরা আশেপাশে তোর একশোটা টাকা কামাই করবার, আর কোষ একশোটা টাকাই তো চাইছং বাল ছিড়া।
কইস না, খালি ছাব্বিশ তারিখটা আসুক, তোমার সগলা টাকাই মুই ফিরি দিম বাল। তুই বাবা মোরা কত মন চ্যাটের গরম না দেখাস, বুঝছিস তো?
এ ছাব্বিশ তারিখ কি আছে? তোর বাপের কি আর একটা বিয়েও লাগছে নাকি যে তোর বাপ দাবা দাবি পাইবে?
ওই যে ছাব্বিশ তারিখ ইয়ে নাকি কিসের চ্যামস্টার নাকি কইছে, ওটা থেকেই বলে পয়সা পাইবে নাকি?
ওটা চ্যামস্টার না হয়, ওটা হামস্টার কমব্যাট।
আচ্ছা ওটা যেই বালে হোক, কি জিনিসটাই ওটা?
ওটা একটা পয়সার গছ, তুই অত শত বুঝিব না। তুই মোক একশোটা টাকা দে, মুই তোক ছাব্বিশ তারিখ শোক সুদে মূলে ফিরি দিম।
পাঠা ছাগলের মতো আলাপ তুই মোর এখন না করিস, বুঝছিস তো? তোর মুই বাপ, হ্যাঁ তোক মুই চেনং না রে শালা শুয়োরের বাচ্চা। তুই যে কি বালের পয়সার গাছ লাগাইছিস ওটা কি মুই জানং না রে? খালি ধাপ্পা বাজি আল্লাহ মরে আগত।
মুই ধাপ্পাবাজি আলাপ করে লাগছুম না কি করে লাগছুম ওটা তো ছাব্বিশ তারিখ আসলেই তুই বুঝা পাইবু। এই বালের বাড়ি না মুই দুই দিনে চারতলা বিল্ডিং করে ফেলাম, বুঝা পাইছিস?
তুই আর কত চ্যাটের ভাষণ দিবু রে? তোর খান মোর আগতে জানা শেষ। তুই যে কেমন বাঙ্গি ফাটুয়া ওখান ভালা মোর আগতে জানা আছে। দেখিম না আজকে বাদাই তো কালকে ছাব্বিশ তারিখ, তুই কেমন কোটিপতিটা হইস।
ঠিক আছে, হইল ভালা। দে মোগাল একশোটা টাকা দে তো। বহুত ফাটিলেন তোমরা দুই মাইয়ে ভাতারে এখন থেকে।
তোক বিশ্বাস করে একশো টাকা আরো মারাইছিস, তোক মুই চাইরা না পয়সাও দিম না। তোর পয়সা নিয়ে খালি বিড়ি টাঙ্কু খাওয়া। হ্যাঁ ভালো কথা একটা মনে পড়ছে, মোর শীতনের তলের খৈনি প্যাকেটটা কোটে রে? নতুন প্যাকেটটা মুই পরশু দিন আনি থুইছং শীতনের তলত।
এ খেপা ফাঁসি গেলুম রে মুই খতান। কইনি প্যাকেট তো মোর চুঙ্গুর টেনে রয়ে গেছে, আনি রে ফম নাই। মুই আজকে খেপা চোদাইছং।
কি রে শালা ছাগলের বাচ্চা, তুই এলা চুপ আছিস কে? মোর নয়া খৈনি প্যাকেটটা কোনঠে?
তোর খৈনি প্যাকেট কোনঠে ওইটা কি মুই জানং নাকি? ওটা কি মুই নিছং নাকি?
তুই না নিসতে কাই নিছে রে বলদ? আমার বাড়িতে কি আর একটা ভূত আইছে নাকি? ওই ছাগল, আমার বাড়িতে না তিনটা লোকে নই, তোর মাও তুই আর মুই। খৈনি প্যাকেট কি তাহলে তোর মাও নিছে নাকি?
হ্যাঁ নিবেরও তো পায়। তুই যে টর্চার চালাস মাগর উপরত, এই টর্চার সহ্য করার জন্য তো নেশার দরকার। ওই ফেলে নিবেরও পায়।
আচ্ছা বাবু, তুই এলে কি আলবাল কথা কবার লাগছিস?
এটা শালা জাত ছাগল রে, এটা খৈনি বিড়ি খাইতে খাইতে এটার ব্রেনটাই শেষ।
তুই এত চ্যাটের ফাল না পারিয়ে দে তো মোক একশোটা টাকা দে, মোর এদিন নেশা খরে গেছে বাল। খালি ছাব্বিশ তারিখটা আসিত দে না, তোর এই বালের একশো টাকা তো যা তোকে মুই হাজার টাকা দিয়ে দিম।
তোক মোর মনটা কি করে চাইবার লাগছে জানিস?
যেটাই করির মন চাইবার লাগছে, ভালো তো কিছু করির মন চাইবার লাগছে না তোর, ওটা তো মোর জানা আছে।
মোর মনটা চাবার লাগছে কষিয়া যদি তোর দুইটা গেল তো যদি দুইটা দিবার পালুম হয়।
হইছে থাক, বহুত দিছিস তুই, তোরা দেওয়া লাগবে না। তুই মোক এলা একশোটা টাকা দে, ছাব্বিশ তারিখ মুই তোক সব সুদে মূলে ফিরে দি মেলায়।
তুই খালি আরেকটা বার পয়সা চা তো শালার যাই।
ইস শালা পাগলাই খেপছে রে। ঠিক আছে, আজকে তোমার মোক কাঙই একশোটা টাকা দিলেন না তো দেখা যাইবে ভালা। ছাব্বিশ তারিখটা খালি আসবে দাও। এই বাড়িত মুই টাকা গোনার জন্য দুই তিনটা স্টাফ রাখিম, তোমাক মুই শালা দেখিনি মেলায় বালগুলো।
খালি মুখ সুদাল্লা বালটার।
বাপটা যেমন তার বেটাটা অমনি হইছে। বাপটা কি আর কম মুখসুদা নাকি? সব ভাঙ ফাটুয়া দেখুন এই বাড়িটাতে। কিসের বালের বলে আর হ্যামস্টার না চ্যামস্টার বলে বালগুলো।
কি রে নেলটি, তোর কয়েন কতগুলো জমছে? মোর তো দেড়শো মিলিয়ন পার হয়ে গেছে রে ভাই। বাপরে, তুই এতগুলো কয়েন কেমনে কেমনে করলি রে? সারাদিন থেকে যে মুই ঘুমাম না তাই অতুলা হবে না। তুই কতগুলো করলু রে? আমি কইরা লাইছি চারশো মিলিয়ন। চারশো মিলিয়ন? এতগুলো তুই করলু কেমন করিয়া রে? পাঁচশো টিয়া দিয়া দুইটা হাজিরার লোক রাখছি, পাঁচশো মিলিয়ন হবো না মানে? বাপরে, তুই তো মুশকিল দেখুন রে ভাই। শালা হাজিরার লোকলা কি প্রতিদিনই পয়সা দিস নাকি? আরে হরে ভাই, হাজিরার সিস্টেম তো। সারাদিনে এরা কয়েন কালেক্ট করব আর রাত আটটার দিকে আমার লয়ে দেখা করব পয়সা নেউনের লাগিয়া। তুই তো তাহলে মারাত্মক বুদ্ধি খাটাইছিস রে চুঙ্গু। দেখা লাগবো না এটা কার মাথা। খালি ছাব্বিশ তারিখটা আউনের দে না, দেখবি এই চত্বরের সবচাইতে বড় লোক আমিই হমু। পরে পয়সা গণনের লাগিয়া আবার চার পাঁচটা কর্মচারী রাখবাম। তুই তো তাহলে প্রচুর টাকা কামাইবো রে চুঙ্গু। আ মনে কর না চার পাঁচ কোটি টাকা কামাই লাইবাম।
কিরে ভাইও, চলো ফুটবল খেলবার, একখান টাইসেন্স নিছং মুই।
আমি বাল না যাই রে, আমার মাথা প্রেসার আছে। আমার বালাইন্দে কয়েন বাড়ানি লাগে, আর ইন্ডিয়ার সেমের ফুটবল খেলা চুদাইছে আবার। কাই যাইবে খেলবার বাল। এদি মোর মাত্র দেড়শো মিলিয়ন কয়েন হইছে, রাতারাতি এদি মোর বাড়া লাগে কয়েন, আর তোমার বালের ফুটবল খেলা।
তোমা কিসের রে কয়েন সয়েনের কথা লাগাইছেন? মুই তো কিছুই বাল বুঝিল লাগছুং না রে।
আরে টেপুদা, তুই হামস্টার কমব্যাট করিস না?
হ্যামস্টার কমব্যাট ওটা আরো কি জিনিস মারা?
আরে খালি কয়েন কালেক্ট করা।
আরে সকে ঠিক আছে, কিন্তু মুই বুঝির পাওয়ার লাগছুং না তো, কোনটার কথা কবার লাগছেন তোমা? কিসের কয়েন কিসের কি?
তুমি তো তাহলে টেপুদা এই জগতেরই মানুষ না, তোমার তো লেওড়া মইরে যাওনের লাগে।
আরে বোকাচোদা, মোক কইলে শুনতে মুই জানিম।
ওইসে থাক, তোর আর কোনো জানিয়ে লাভ নাই। ছাব্বিশ তারিখটা খালি আসুক, তুই দেখে পাবো আমরা কেমন মালামাল হয়ে যাই। ওগো টেপুদা, ছাব্বিশ তারিখটা আইলেই তুমি দেখবার পাবা আমরা এক একজন করে কেরম মালামাল হয়ে যাই। এক একজন করে আমরা পাঁচ ছয় কোটি টিয়ার মালিক হয়ে যাবো।
পাঁচ ছয় কোটি?
ওগো টেপুদা লেওড়া, একটু অবাক হওয়ার কিছু নাই গিয়া। সময়টা খালি আবার দাও না, তাহলেই দেখবার পাবানি তুমি।
আচ্ছা যাই হোক ভাই, তোমরা পয়সা টয়সা কামান, কিন্তু ভাই মোর ধারের টাকাটা দিয়ে দিস তুই।
আ কত জানি পাও তুমি আমার কাছে?
কত আরো দেড়শো টাকা? ওটাও তুই ভুলে গেছিস।
দেড়শো তো, যাও তোমার আমি দেড় হাজার টাকা দিয়ে দিমুনি, ঠিক আছে?
চ্যাংরাই কয় কি রে, আসলেই কি এমনটা হয়? ওর তো লাউরা মাথায় নষ্ট রে, টকাই পালাইলে করে লাগছে আর আমি টেরই পাইলুম না।
এ ভাই তোমরা কতলা কয়েন জোটো করলেন রে? অর্ধেক পয়সা চুঙ্গুই বাল চারশো মিলিয়ন করে ফেলাইছে, আর তুই কতলা খান করলু? মুই কম রে দেড়শো মিলিয়নের নাখান করছং মাত্র। তুই তাই কতলা খান করলু রে? ফস মোর হাজার মিলিয়ন পার হয়ে গেছে। কইস কি তুই? এতগুলা ভাই তুই করলি কেমনে রে? চোখুর তুই কালা কালা দাগগুলো দেখছিস? এই দাগগুলো কি এমনি এমনি বইছে রে? বাল একটা বাড়িতে রোবট কিনছং, রোবট সারাদিনে ওটা কয়েন কালেক্ট করে। চোদন পাস না তো বাড়া তুই। তুই তো তাহলে প্রচুর টিহা কামাবি রে। আরে হ্যাঁ, ফেলে দিয়ে হইলেও তো পঁচিশ তিরিশ কোটি টাকা কামাবে। আচ্ছা ব্যাপার হচ্ছে তাহলে তোমরা থাকো রে বন্ধুরা, এতে কোনো আর বেকার আড্ডা দিয়া লাভ নাই। যাই বাড়ি গিয়ে কয়েন কালেক্ট করে গিয়া। আরে চলো বাল, মোর এমনিতেই কয়েন কম, ওই বাল আজকেই বাড়ি গিয়ে একটা হাজিরা নিম কয়েন কালেক্ট করার জন্য।
মুই তাহলে একলাই বোকাচোদা সাজলুম, ছাউয়া খান মোর।
কি রে ভাই নেলটি, তোর কত টাকা ঢুকছে? পালখান মোর মাত্র একশো টাকা ঢুকছে। আর চুঙ্গু তোর কত ঢুকছে? সেম আমার, আমার মাত্র ঢুকছে দুইশো টিয়া। আর তোর কত ঢুকছে?
ছাউয়া খান মোর, মোর আলাও ঢুকেই নাই।
কস কি তুই? তোর এখনো ঢুকে নাই গা।
শেষ রে ভাই, শোক শেষ মোর। মোর বাল পাতা নালা সুইসাইড করে মরা খাইবে। কেরে বাঞ্চত গুলা খুব তো বড় বড় ভাষণ ছাড়লেন, কারো বলে চার কোটি, কারো তার বলে ছয় কোটি, কারো বলে আরো চোদ্দ পনেরো কোটি। কত না বালের ভাষণ ছাড়লেন, কে আলা কোটি চোদাইছেন, এলো হাজার টাকায় কামাইবার পান নাই।
পুতা, তুমি বালার প্যাক প্যাক করো না তো, এমনিতেই বাল মাথা গরম আছে। আমার বাল এখনো হাজিরের টাকাই উঠে নাই গা।
তুই বাল মোর ধারের টাকা ক্লিয়ার করিস, তোর দেড় হাজার টাকা মোর না লাগে, তুই মোর দেড়শো টাকাই আগত ক্লিয়ার করিস, বাঙ্গি ফাটুয়া গুলা।
এ সুঙ্গু, তুই যে মোর খৈনি প্যাকেটটা নিছিস দে, ওইটা দে। বাল মোর খৈনি প্যাকেট চুরাইছিস আবার, ওইটা না কতদিনই শেষ।
ছাউয়ার হ্যামস্টার মোর জীবন একে সূত্রপাতা করে দিছে।
গেলুম না মুই বাল।
A few moments later.
কোটে মুখসুদা পয়সা কোটে? আজকে না ছাব্বিশ তারিখ, খুব তো ভাষণ মারলো সেদিন। মোর টাকা নাকি একে সুদে আসলে ফিরিয়ে দিব তুই। দুই দিনের মধ্যে তো নাকি বাড়ি একে চার পাঁচ তলা বিল্ডিং পাঠিয়ে দেবো। কোটে তাই তোর মুখ চোখ এমন আন্দার কে?
তুই আর বাবা কাতা কইস না তো বাল, মোর বাল মাথাতে এমনিতেই আবার প্রচুর চাপ আছে।
খালি বারাং বারাং মুখ সুদা আল্লাহ বালটা।
তোক মুই চুপ করে থাকির কলুম না শুয়োরের বাচ্চা।
তোরে শালা মান্দার ফুলে তুই বাপুকে গালি দিস.